মানে যারা যারা এখন রাজনীতি করতেছেন তাদের কাউকে আপনার দলে আপনি আর দেখতে চান না দেখতে ধরে গেছে দলের নাম আমি এই ব্যাপারটা আপনার কাছে শুনতে চাইছিলাম যে আপনি যখন মানুষের কাছে ভোট চাইতে বা রাজনীতি করে যেটাকে জনসংযোগ আমরা বলি তখন গেছেন তখন সবাই বলেছে যে আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টির কথা বাদ দেন এখন আমরা মানে এরকম ভাবে কি বলেছেন আমরা তো অনেক দেখলাম আমাকে জীবনে কি করলো তারা ভোট চলে গেলে তাদেরকে খোঁজ পাওয়া যায় না আমরা নতুন কাউকে চাই যে নতুন নতুন কি করে জনগণ মনে করে আমাদের এই দলগুলোর উপর একদম এতটাই রাগ যে নতুন কাউকে চাইতেছে এই নতুন মনে দেখেন কলা গাছের উপমাটা কেন বললেন মানে কলা গাছ কেউ ভোট দেওয়ার প্রসঙ্গটা থেকে আসলো মানে আপনি কি এই ধরনের কোনো কথা শুনেছেন যে মানে মানুষ এরকম কথা বলছে যে এখন যদি এইসব দলের বিরুদ্ধে কলা গাছও দাঁড়ায় তাহলে তাকেও আমরা ভোট দিবো হ্যাঁ মানুষ জনগণ এই কথাগুলো বলছে যেহেতু আমি জনগণের আমি প্রতিটি এলাকায় ঘুরেছি জনগণের পাশে গেছে তারা কি বলে আমি যে কথাগুলো বলতে সব জনগণের কথা বলতে মাঠ লেবেলে আমি যে কথাগুলো সবার মুখে শুনতে পেরেছি সেই কথাগুলো আপনাকে বলতেছে লোকেরা এই কথাগুলো বলতেছে এই কথাগুলো আমার না জনগণের কথা এগুলো না আমরা তো সবাই চাইতেছি আমরা নতুন কেউ আসুক পরিবর্তন কেউ সাহেব যেহেতু জনগণ তাদের উপরে একবার বিরক্ত নতুন কেউ আসলে জনগণের দেশ হয় উন্নত হতে পারে আপনারা তো 50% ধরে আপনারা দল করলেন ছেড়ে দেন না নতুন কেউ করুন আপনারা দেখেন আপনারা দেশ কি ভালোবাসেন জনগণকে ভালোবাসেন দেশ জনগণকে ভালোবাসে ছেড়ে দেন না নতুন কাউকে দেন না আচ্ছা আচ্ছা সেই নতুনদের মধ্যে আপনার মধ্যে কি এমন বিশেষত্ব আছে বা আপনার মধ্যে কি এমন বৈশিষ্ট্য আছে বা আপনার কি এমন গুণ আছে যার জন্য আসলে বাংলাদেশের মানুষ আপনাকে আইন প্রনেতা বা এমপি বা সংসদে বা প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রীship দেখতে চাইবে আপনার কাছে কি মনে হয়

আমি তার সাথে একটু কথা বলতে আপনার সংসার খরচ যে জায়গা থেকে আসে সেটা আপনার আয় আসলে সেটা আপনাকে একটু দেখাতে হবে পরবর্তীতে আমরা সাংবাদিকেরা আপনি হয়তো রাজনৈতিক নেতা কালকে আরো আমরা থেকে আর কি বিভিন্ন সময় সেটা আপনি একটু সমস্যা নেই লোক আছে তারা আপনি একুশ হাজার টাকা রোজগারের মধ্যে বিশ হাজার টাকা আপনি জনগণের জন্য দিয়ে দেন এবং তিরিশ হাজার টাকা অন্য মানুষ আপনাকে ধরেন তো প্রতি মাসেই তো আমি টাকা দা জনগণের কিছু না যে কোনো প্রতি মাসে টাকা দিতেছে না প্রতি মাসে দেন না প্রতি মাসে দেন না শুধু প্রতি মাসে তো প্রতি মাসে তো দেন যখন যে কোনো সমস্যা সেই দেন মেয়েদের নিজের কাছে আসি আমরা যখন জনাব হিরো আলমকে টাকার ব্যাপারটা তার আয়ের ব্যাপারটা তার সহযোগিতার প্রশ্ন করছিলাম তখন দর্শকরা প্রশ্ন করছেন যে আমরা এমন প্রশ্ন পলিটিশিয়ানদের করি কিনা যে পলিটিশিয়ানরা আসলে শত শত অবৈধ কোটি টাকার মালিক হন এবং আমরা আমি আমি করতে চাই আমি আসলে রাজনীতিবিদ পাইলেই তার পেশা জিজ্ঞেস করি বেশিরভাগ সময় পেশা পাই হচ্ছে জেলে কৃষক মজদুর বিভিন্ন রকম এবং বিভিন্ন ব্যবসা টুকটাক ব্যবসা অনেক শুনি তো যাই হোক আপনার কাছে একটু জানতে চাই বুঝতে পেরেছেন নিজে বল আপনার কাছে কি মনে হয় যে বাংলাদেশে যারা ক্ষমতায় থাকছেন বা রাজনীতি করছেন তারা আসলে রাজনীতিটা করছেন তাদের দুর্নীতি হোক তাদের ব্যবসা যেই ব্যবসা আসলে প্রকাশ্যে বলতে পারেন না সোজা কথা বাংলা ভাষায় টাকা কামানোর জন্য আপনি আমার বক্তব্যের সাথে একমত কিনা যারা রাজনীতি করছেন তারা টাকা কামানোর জন্য দুর্নীতি করার জন্য এটাকে একটা খুঁটি হিসাবে ব্যবহার করছেন আমি যদি আপনা একটু অনুমতি নেই আমি এই প্রশ্নটার উত্তর দেওয়ার আগে আমি একটু দুটো কথা এখানে বলতে চাই যদি আমাকে একটা মিট সময় দেন সেটা হচ্ছে যে দেখেন এই জায়গাতে দাঁড়িয়ে আমরা খুবই স্পষ্ট বুঝতে পারছি আমি অন্তত বুঝতে পারছি আমি জানি আপনি একমত হবেন কি হচ্ছে হিরো আলম তার অর্থনৈতিক ব্যাপারে সম্পূর্ণ ভাবে আমাদের আপনি অঙ্কটা কমিয়ে পাঁচশো টাকা করেছেন যদি এক হাজার টাকাও ধরি তাহলে একশো পরিবারে এক লাখ টাকা যায় এখন ত্রিশ হাজার টাকা যদি বাইরে থেকে আসে উনি যদি বিশ হাজার টাকা দেয় বাকি পঞ্চাশ হাজার কোথেকে আসে উনার হিসেবে আপনি বরঞ্চ কমিয়ে এটাকে পাঁচশো করেছেন এক নম্বর দুই নাম্বার হচ্ছে যে উনি মিডিয়ার ভেতরে আজীবন বলে এসেছে ব্যবসা তার ব্যবসা তার

আমাকে আমার কথা শুনেন আমি বাংলাদেশের সব রাজনীতিবিদদের প্রশ্ন করছি সব রাজনীতিবিদদের সুতরাং আমি যেটা বলতে চাই সেটা একটু শোনেন সেটা হচ্ছে যে জনাব নিজুম মজুমদার উনি টাকার প্রশ্নটা আসলে না বুঝতে পারেন সেটি না বলতে পারেন সেটি তার ব্যাপার তো আপনার কাছে একটু জানতে চাইবো যে অন্য রাজনীতিবিদদের ক্ষেত্রে রাজনীতিকে আসলে একটি খুঁটি হিসাবে ব্যবহার করে আমরা এটি দেখি কিনা বিশেষ করে আপনাকে একটু আমি মনে করে দিতে চাই দুই হাজার আট সালে যখন আওয়ামী লীগ নির্বাচনে আসে তখন বলেছিল যে তার সকল এমপি সকল মিনিস্টারকে প্রতি বছর সম্পদের হিসাব পাবলিক করা হবে যেটি আসলে করা হয় নাই আমরা ইলেকশন টু ইলেকশন হল সময় বিবেচনা করে সেটি দেখি জনাব নিজুম মজুমদার আমার কাছে মনে হচ্ছে যে নট নেসেসারি যে সব রাজনীতিবিদ্রাই তাদের আহ দুর্নীতির জন্য বা তাকে একটা একটা কুটি হিসেবে ব্যবহার করে

একটা জোটে আছে বলে তাকে ওই দলের নেতা যখন বিরোধী দলের নেতা ছিলেন তিনি সরকারি দলের নেতার কাছে প্রার্থনা করেছেন আহ্বান করেছেন যে আমাদের দলটাকে একটু দেখে রাখবেন আলাদা দল বলাটা উনি তো বিএনপি হবে না তারপরে ধরেন তারপর ধরেন এমন এমন পার্টি আছে যারা হয়তো রেজিস্ট্রেশন এখনো পর্যন্ত হয়নি আমি যদি তাদেরকেও কাউন্ট করি দেখেন এইটার উপরে যেহেতু কাজ করিনি আমি বলতে পারবো না তবে যদি যেহেতু আপনি আজকে এই প্রসঙ্গটা উঠিয়েছেন

এই জায়গা থেকে আমাদের ট্যাক্স দেওয়া লাগে না সরকার আমাদের ওকে আচ্ছা আহ ঠিক আছে আমি আপনার কাছে অনুরোধ করবো যে আপনি ব্যাপারগুলো আরেকটু আপনি ভেবে দেখবেন